বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফেসিস শাসন চালু করতে পারত না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনীর সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির ক্যারা উঠেছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন এই বিএনপির তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারের সাথে আজকার বিএনপি বেইমানি করছে কিনা আপনি বলেন কার জন্যে করছে এটা জিজ্ঞেস করেন আপনাদের নেতাকে কার স্বার্থে জিয়ার রাজনৈতিক ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায় মুজিববাদী সংবিধান বাহাত্তরের সংবিধান রক্ষার জন্য উঠা পড়া লাগছে আমারে বলে আমি বিএনপি বিরোধী হইতেই পারি বিএনপি বিরোধী কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে আমি তো জিয়া বিরোধী না আসুক বিএনপির নেতারা আমার সাথে বাহাজ করতে এই ইস্যুতে তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে ত্যাগ করিয়া মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে বিএনপির সাথে আমার শুধু না আপামোর বাংলাদেশের জনগণের বিরোধের জায়গাগুলো শুনে রাখেন বিএনপি নেতারা শুনে রাখেন বিএনপি কর্মীরাও শুনে রাখেন এক নাম্বার বিএনপি আওয়ামী ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা ছুঁড়া ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান মাইনা নিতে রাজি আছি কিন্তু কোনোভাবেই বাহাত্তরের মুজিববাদী সংবিধান মানব না তিন নাম্বার প্রথম আলো ডেলি স্টারের পিঠ বাঁচাইতে আগায় আসা যাবে না বিএনপি আগায় আসছে প্রথম আলো ডেলি স্টারের তাদের সাথে কোনো পিড়িত নাই তাদের সাথে ঐক্য অসম্ভব চার নাম্বার বিএনপিকে ভারত প্রেম ছাড়তে হবে বিএনপি ভারতের সাথে দুই সালে সম্পর্ক করতে গেছিল পাত্তা দেয়নি ভারত পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে বিএনপির সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই সালে ভারত সফরেও গিয়েছিলেন তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সারা দেয়নি এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপির রাজনীতিতে ভুল ছিল মানে ভারত প্রশ্নের রাজনীতিতে ভুলছিল বিএনপির রাজনীতি ভুলছিল খালেদা জিয়ার রাজনীতি বলছিল, জিয়ার রাজনীতি বলছিল এই আসপর্দা কোথায় পাইছিল সেই নেতা আমরা তখনই বিএনপিকে কে এলাই ভাববো সহযোদ্ধা ভাববো যখন এই চারটা প্রশ্নে বিএনপি স্পষ্ট স্ট্যান্ড নেবে এখানে পলিটিক্যাল স্ট্যান্ড নেওয়ায় রাজনীতি টেম্পু স্ট্যান্ড দখল করা রাজনীতি না মৌলানা ভাসানি আওয়ামী লীগেরই নেতা ছিল আওয়ামী লীগ তারা অন করতে পারে নাই তাই মৌলানা ভাসানি আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হয়েছে আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে আপনারাও জিয়ার রাজনীতি অন করতে পারতেছেন না আগামী বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা সর্বতভাবে মানে সব রকম উপায় রাজনৈতিক সামরিক কূটনীতিক সহ যা যা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে এই কারণেই জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্কুশ সমর্থন পাইছিলেন তিনি আমাদের নেতা হয়ে থাকবেন আমরা জিয়াকে রিপোজিশন করবো পলিটিক্সে বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার চিন্তাকে পুনরাবিষ্কার করব যা আপনারা পারেন নাই রাজশাহীতে ছাত্র রাজনীতি করার টাইমে আমরা স্টার সিগারেট খেতাম কম পয়সা টাকা পয়সা ছিল না তো তাই তো এক বিএনপি নেতা আমাদের স্টার সিগারেট খাওয়া দেখে তার ছিল কইছিল যে ওই বিএনপি করে গল্লিক খায় গল্লিক মানে গল্লিক আর কি সিগারেট আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গল্লিক খান আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব দেখেন কার পিছে জনতা আসে আমি সিওর আপনাদের দলের ত্যাগী এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের রাজনীতিকে ঊর্ধ্বে তুলে ধরবে ওরা জিয়ার রাজনীতি কোনটা সেটা ঠিকই চিনতে পারবে ওরা গোল্ডিক খাইতে আসে নাই তারা জিয়ার রাজনীতি করতে আসছে আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির ন্যারেটিভ বয়ান বদলাইতে না চাইলে আসেন খেলবো বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে এই কাজটা আমরা ভালো পারি আর লাইনে আসলে স্বাগতম ভারতের আগ্রাসন মুক্ত আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে গড়বো সয়েস আপনার ইনকিলাব